দেখি যাও। চকলেট স্ট্রবেরি যেটা।
কত কি কিনেছে বড় লোক, কত কি কিনেছে দেখো। মানে হাতটা কাটলো তো এই হলো, যাই হোক এইসব বানাচ্ছিল তো আইসক্রিম স্টল। কিরম লাগছে একটা। তো গুড মর্নিং বন্ধুরা। তো কালকের রাতে এখান থেকেই মানে রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করেছি, আবার ফের রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে সোমবার, তাই এখানে পাপার ছুটি। তো দেখো আজকে আমায় হেল্প করছে, দাঁড়া ওকে দেখাবো, আবার খালি গায়ে। দেখো পেঁয়াজ কেটে দিয়েছে। তো আজকে রান্না করব ঝিঙে আর হচ্ছে কি খিচুড়ি করতে ইচ্ছা হচ্ছে আবার, কারণ সবাই রোজা করছে তো অল্প করে খিচুড়ি করে নিই। আজকে একটা স্পেশাল কি বলে ওটাকে, মিষ্টি,
ও হ্যাঁ,
আজ একটা স্পেশাল গজা আমি এ করছি, বানাচ্ছি। তো যদি বানাই তোমাদের শেয়ার করব। তার আগে কিছু কাপড় আছে, আমি ওইগুলো এ করে দিই, কেচে নিই। এই কাপড়গুলো আছে তাইহানের পাপার, তাইহানের আর আমার শ্বশুরের পাঞ্জাবি প্যান্ট, এগুলো তো কেচে নিই এগুলো পাঞ্জাবি। তো পকেটে টাকা ফাঁকা আছে কি দেখে নিলাম, আবার আমার শ্বশুরের পকেটে আবার টাকা থাকে। আচ্ছা সব দেওয়া হয়ে গেল। লিকুইড ডিটারজেন্ট তো শেষ হয়ে গেছে, তাই সার্ফ দেবো। যে সার্ফ দিয়ে দিলাম। তো এটা হতে থাক, আমি রান্নাগুলো কমপ্লিট করি। তো এখানে দেখো আমি ঝিঙে করছি, পেঁয়াজ তো কেটে দিল তাই না বাবা, আলু পাঁচ ফোড়ন দিয়ে করব। আর আজকে নবী দিবস তো সেজন্য মাইকের আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো ফোনে না একদম চার্জ নেই, আমি তখন ঝিঙেটা করি, ফোনটা তখন চার্জ হোক, আর গজা যখন করবো তখন দেখাবো। আর খিচুড়িটা করে নিই তাড়াতাড়ি। পেঁয়াজটা না লাল করতে গিয়ে একটু পুড়ে গেল, কি হবে কে জানে। ঝিঙে তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, একটু চিনি দেবো।
কালও খিচুড়ি খাওয়া হলো, আজও খিচুড়ি করছি। খিচুড়ি খেতে ভালোই লাগে। ঝিঙের কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুব ভালো হয়েছে।
মার কাছে যাও আর মা একটু
তো এদিকে দেখো হাঁড়ি বসিয়ে দিলাম, খিচুড়িটা করে নিই, তারপরে গজাটা করব ঘরে গিয়ে। দাঁড়াতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতে হবে তো অনেকক্ষণ ধরে, তো ওটা ঘরে গিয়ে করবো। তো ঝিঙের তরকারিটা হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে দেবো। এবার একটু আলু ভাজবো, তাই বললো আলু ভাজা খাবে। ব্লিচিং পাউডার ছড়াচ্ছে, দেখো কি বিচ্ছিরি লাগে আমার গন্ধটা, বমি বমি পায়। হুম ওই কাপড়গুলো তো কাঁচা হয়ে গিয়েছে, আগের দিনের কাপড়গুলো তুলে রাখি, একটু হালকা ভিজে আছে, দেখি কোথায় মেলে দিই। খিচুড়িটা দেখো কমপ্লিট হয়ে গিয়েছে। খিচুড়িটা না ধোঁয়া উঠছে বলে কিছু বোঝা যাচ্ছে না, পরে দেখাবো। হ্যাঁ কাপড়গুলো তুলে নিই। নীল দিলে ভালো হতো, মেলে দিই এগুলো। তো দেখো সব মেলে দিলাম, এই কটা কাপড়। আর এদিকে দেখো এখন বাজে একটা বাজতে দশ। তাইহানের পাপা এদিকে আইসক্রিম স্টল বানিয়ে দিচ্ছে। তো হয়ে যাক, তোমাদের দেখাবো, কারণ ভিডিওটা আমার আবার বড় হয়ে যাবে। কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না বাবু?
হাত দিও না, আটা ঝাপটে যাবে।
তো ওদিকে রান্না, কাপড় কাচা, মেলা, ঝাড় দেওয়া সব কিছু হয়ে গিয়েছে। তো এখন গজা বানাবো বলে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এক বাটি আর একটু বেশি ময়দা দিয়েছি, তাতে বেকিং পাউডার, একটু কালো জিরে, সামান্য একটু নুন দিয়েছি। ভালো করে ময়ামটা দেবো, ঘিটা দিয়ে তারপরে। তো এর আগেও না আমি গজা বানিয়েছিলাম, একটু বড় বড় হয়েছিল, কিন্তু এবারে একটু সাইজটা পাতলা করে কেটেছি, তো সেজন্য একটু ছোট ছোট আর পাতলা হয়েছে, নাহলে খেতে খুবই টেস্ট হয়েছিল। তা ভালো করে দেখো মেখে নিয়েছি। ময়দাটা মুঠো করলেই এরকম গুটলে পাকিয়ে যাচ্ছে। তো অল্প অল্প জল দিয়ে এবারে মেখে নেব। ও বাড়িতে বানিয়েছিলাম একবার, আর এখানেও একবার বানিয়েছিলাম। আর চিনির সিরাপ না সেদিনকে জিলিপি করলাম ছিল, আর অতটা সিরাপ তো ফেলে দিতেও খুব মায়া লাগে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটু গজা বানাই। তো ডোটা দেখো আমার রেডি হয়ে গিয়েছে।
তো এদিকে দেখো চিনির সিরাপটা আগে থেকে বানানো ছিল, সেই জিলিপি করলাম না, একটু জল মিশিয়ে দিয়ে আর একটু চিনি দিয়ে আমি শিরাটা বানিয়ে নিয়েছি।
তো এখন রান্নাঘরে চলে এসেছি, মেখে নিয়েছি আরও একটু, আর চৌকো মতো করে একটু বেলে নিতে হবে। তারপর পিস পিস করে কেটে নিলে হয়ে যাবে। প্রথমে ভাবছিলাম না জিভে গজা করব। এই মাখার প্রসেসটা তো একই থাকবে, কিন্তু ডিজাইনটা আলাদা। তারপর ভাবলাম বেলা হয়ে যাচ্ছে, আবার একটা জায়গায় যাওয়ার কথাও আছে, সেজন্য বেশি ঝামেলা করতে গেলাম না। আর গজাটা তাড়াতাড়ি হবে, আর জিভে গজাটা করতে গেলে না ডিজাইন করতে, লেয়ার করতে তো একটু সময় লাগবে, আর এটা তো তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখো সুন্দর করে বেলে নিয়েছি। এবারে পিৎজা কাটারটা ছিল, ওটা দিয়ে আমি কেটে নেবো। ভেবেছিলাম এই গজার রেসিপিটা না তোমাদের আলাদা একটা ভিডিওতে দেবো, আর ব্লগটা আলাদা থাকবে। তারপর ভাবলাম না থাক, শর্ট ভিডিওতে দিয়ে দেবো, আর ব্লগের সাথে এই রেসিপিটা দিই, কারণ ব্লগিং চ্যানেল তো সব রকম কন্টেন্ট আমি দিই, শুধুমাত্র রেসিপির ভিডিও দিলে অতটা ইন্টারেস্ট থাকে না। তো ভাবলাম ব্লগের মধ্যে থাক, আর শর্ট ভিডিওতে ওটা দিয়ে দেবো। তো এরপর একটা প্লেটে এক এক করে তুলে নেব। আর কড়াই তেল অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম, তার সাথে একটু ঘি দিয়েছি যাতে খেতে একটু সুন্দর লাগে, কারণ সাদা তেলের গন্ধ না অতটা ভালো লাগে না। যতই ভালো সাদা তেল ইউজ করি না কেন, আমার একটু ঘি না দিলে কীরকম একটা লাগে। তো দেখো এক এক করে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে একটু ফুলেও গিয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। অনেক বেশি ব্রাউন ব্রাউন করে ভাজলে হয়তো আরও দেখতে ভালো লাগতো, কিন্তু আমি হালকা ভেজেছি। আর যখন এমনি খাচ্ছি না, চিনি সিরাপে দেওয়া হয়নি, এমনি খাচ্ছিলাম, পুরো নিমকির মতো খাস্তা লাগছিল, চায়ের সাথেও খাওয়া যাবে, খুব ভালো লাগছিল। তো ভিডিওটা না কখন পোস্ট করব জানি না, সকালবেলা এডিট করছি, আমার ভয়েস শুনে বুঝতে পারছো। তাই আনকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর এডিট করতে বসেছি ভিডিও। কালকে রাতে আর এডিট করতে পারিনি, অনেক রাত হয়ে গিয়েছিল। তো গজাটা বানিয়ে না নিচে দিয়ে এসেছিলাম। তো আমার ননদের মেয়েকে একবার জিজ্ঞেস করলাম ওর ভালো লেগেছে কিনা, তো ও বললো খুব ভালো হয়েছে, ভেতরটাও খাস্তা মতো হয়েছিল। তো শুনে ভালো লাগে যে যাই বানাই না কেন বলে যে খুব ভালো হয়েছে। আর তাই এখানে পাপাও তো মিষ্টি এমনি খেতে চায় না, কিন্তু রান্নাঘরে এটা রাখা ছিল, বলে আর একটা দেবে আর একটা দেবে এরকম করে চাইছিল। ওরও খুব ভালো লেগেছে। কালকেই বললো ডায়েটিং শুরু করবে, কিন্তু আজকে আর ডায়েটিং হলো না। আর বাড়ির তৈরি জিনিস এগুলো মাঝে মাঝে খাওয়াই যায়, অসুবিধা নেই। আর আমার মেজো ননদ বলছিল কি করে বানালে গো বাবা মিষ্টি দোকানি। তো যাই হোক, তো যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো এখন চিনি সিরাপে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলো কড়াইতে ভাজছি। তো এইগুলো একদম পাঁচ মিনিটের জন্য চিনি সিরাপে ডুবিয়ে রাখতে হবে।
রস ঢুকবে খুব সুন্দর করে, হিসাবেও খাওয়া যাবে। এটা তো এক ব্যাচ ডোবানো রয়েছে, এটাও হচ্ছে।
একদিক ডোবানো থাকবে, তার কিছুক্ষণ পরে আরেক দিক করে উল্টে দিতে হবে।
এরকম করে উল্টে পাল্টে পাঁচ মিনিট করে রাখতে হবে। এই দেখো আর একটু আছে, একটুখানি করে নেবো, হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার গজা একদম রেডি হয়ে গিয়েছে, একদম খাস্তা গজা, এবার দারুণ।
এদিকে তো আমি গজা বানাচ্ছিলাম, আর তাইহানের পাপা তো ওই আইসক্রিমের একটা স্টল বানাচ্ছিল, আর হাত কেটে ফেলেছে। দেখো তাইহানের কাজ করছিল, ওকে লক্ষ্য রাখতে পারেনি, আর ও একা একা দেখো কী করতে গিয়ে হাত কেটে ফেলে কাঁদছিল। তাইহানের পাপার উপর তো খুব আমি রাগারাগি করলাম।
এখানে এইসব নিয়ে কাজ করছিল আর আমি তো গজা বানাচ্ছিলাম। দেখো আইসক্রিম স্টল করতে গিয়ে আমার ছেলেটার হাতটা কেটে ফেললো ওই বুড়ো।
আমি ওকে
এ কতটা কেটে গেছে গো। তো দেখো এতক্ষণে তাইহান পাপ মানে হাতটা কাটলো তো ওই হলো, যাই হোক এইসব বানাচ্ছিল তো আইসক্রিম স্টল।
এইদিকে ঘুরে
তাইহান বসে আছে ওখানে আইসক্রিম বিক্রি করবে। এখনো পুরো কমপ্লিট হয়নি, হয়ে গেলে দেখাবো।
একটু দূরে দূরে যাই।
তাও লম্বা করে তুলি এটা। তো ভেবেছিলাম আলু ভাজবো, কিন্তু আলু ভাজা হলো না, ওই গজা বানাতে বানাতে আর তাই হাত কেটে গেল। তা তাই কটা পাঁপড় ভেজে দিচ্ছি, পাঁপড় ওকে খাইয়ে দিই। তো তখন তো ঝিঙের তরকারিটা দেখানো হয়নি, এই হয়েছে ঝিঙের তরকারি আর খিচুড়ি। তাইহানকে তো খাইয়ে দিয়েছি, এবার আমরা খেতে বসছি। আমার শাশুড়ি করেছে পুঁই শাকের ডাঁটা দিয়ে মাছ। তো গজাটা তো টেস্ট করে দেখলে, হুম কেমন লাগলো বলো?
হুম,
সন্ধ্যেবেলা সবাইকে দেবো।
গজাটা দারুণ হয়েছে, যেমন খাস্তা তেমন মিষ্টির পরিমাণ, আর ওই একটা কি দিয়েছো তার সেন্ট খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে সাতটা আর রেডি হয়ে গিয়েছি। আর তাইহান ওইদিকে রেডি হয়ে গিয়েছে। তো ওখানে ঘুরতে গিয়ে হয়তো কিছু শেয়ার করবো না, কারণ আজকের অলরেডি ব্লগের ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে। একটু একটু পারলে শেয়ার করব। তো এসে কি কি কিনলাম সেগুলো দেখাবো। তো এখন বের হই, পরে দেখা হবে। টাটা।
তো দেখো এখানে এসেই কার সাথে দেখা হলো, দেখেই তো প্রথমে ওরা গলা জড়িয়ে নিয়েছে। তো এটা দেখো আমার ছোট ননদ আর নন্দাই, এখানে আসলে প্রায় দেখা হয়।
কত কি কিনেছে বড় লোক, কত কি কিনেছে দেখো।
হ্যাঁ যাবো তো
তো এটা তো কম দেখলে, সবে এসছিল তো, তারপর তো যাওয়ার সময় দেখলাম ব্যাগ ভর্তি সব ফুল হয়ে গিয়েছে। আর বড়লোক কেন বললাম বলো তো, আমার নন্দাই তো সরকারি চাকরি করে, স্কুল টিচার, তো তাই।
বাবু।
তো আমাদের kenakata হয়ে গিয়েছে, যেগুলো দরকার ছিল সেগুলোই কিনেছি। আর এখানে আজকে গান হচ্ছিল,
তো কালকের নতুন দোকানের কেকটা ভাবছি কিনে নিয়ে যাব। আমার ননদের ছেলে মেয়ের আর আমাদের দুটো থাকবে। তো দোকানটা একটু দেখাই তোমাদের। সেই দেখো দোকান। কি করছিস? চল
ফ্যানটা ওরকম
চল।
তো ভেবেছিলাম না একটু ফুচকা খেয়ে বাড়ি যাব। তো এখানে যেহেতু কেক কিনতে এসেছি আর পিৎজাটাকে দেখে এতটাই লোভনীয় লাগছে না, সেজন্য ভাবলাম পিৎজাটাই এখান থেকে খেয়ে যাই। তাই এখানে পাপা বলছিল অল্প করে ফুচকাও খেতে পারো, তারপরে আর খাইনি।
চকলেট স্ট্রবেরি যেটা, এই ভালো।
তো আমরা বন্ধুরা চলে এসেছি, কি কি কিনলাম একটু পরে দেখাচ্ছি। এ দেখো এই দুটো কেক এনেছি আর নিচে দুটো দিয়েছি। খাবি তো? চামচ দেয় না এরা। দেখো এটা buy one get one free ছিল তো।
হুম,
বাসন মাজার লিকুইড কিনেছি আর কাপড় কাচার হুম detergent,
এটা detergent, liquid detergent
liquid detergent packet আছে। হুম তো এটা কিনেছি। আর তাইহানের এটা, এটা হচ্ছে আমার বিস্কিট, খাই চা দিয়ে। তাইহানকে একটা রং কিনে দিলাম, কারণ এক একটা যে ছিল যেটা ওটা পিঙ্ক কালার নেই, অনেকগুলো কালার নেই, সেজন্য এটা কিনেছি, এটা তোলা থাকবে। দুধ শেষ হয়ে গিয়েছিল। আর এটা দেখো হুম কিনেছি, এরম তিনটে কিনেছিলাম, একটা আমার ননদের মেয়েকে দিয়েছি, আর একটা কেক কিনেছিলাম ওকে দিয়েছি। আর ও আবার এটা দিল, মানে ওর বেটি। আর সোনপাপড়ি দিচ্ছিল, আমি নিইনি, কিরকম লাগছিল। বেকার বেকার ওদের খরচা করাবো বলো, আমার কিরকম লাগে।
নিতে পার,
হুম নিতে পারতে না না, এই দাঁড়া,
তোমার জায়গায় আমি হলে হয়তো নিয়েই নিতাম।
তুমি তো নিতে আমি জানি।
আই একটু
আহ এটা খাওয়ার ইচ্ছা হচ্ছিল।
এটাই আমার খাওয়া, আমারও।
তো বন্ধুরা কিরম লাগছে একটা। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম, ভালো থেকো সবাই, টাটা।